বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আটার তৈরি এরকম একটা পারফেক্ট স্পঞ্জি কেক। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন আটা দিয়ে কেক এতটা স্পঞ্জি হয়। আগে আমি কেক মোল্ডটা রেডি করে নিচ্ছি। এখানে আমি একটু ছোট সাইজের কেক মোল্ডটা নিয়েছি, নিয়ে একটু সয়াবিন তেল এখানে ব্রাশ করে নিয়েছি আর এভাবে গোল করে একটা পেপার কেটে নিয়েছিলাম, এখানে দিয়ে দিয়েছি, দিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন একটা মিক্সিং বল নিয়েছি এবং ছোট সাইজের একটা মিক্সিং বল নিয়েছি, নিয়ে ডিম দুইটা এখন আমি ভেঙে নিচ্ছি। ডিমের সাদা অংশ থেকে কুসুম দুইটা আলাদা করে নিচ্ছি। এখানে আমি ভিনেগার নিয়েছি এক টেবিল চামচ, ভ্যানিলা এসেন্স নিব এক চা চামচের তিন ভাগের এক ভাগ, রান্না করা সাদা সয়াবিন তেল নিব দুই টেবিল চামচ। এখন এক সাইডে রেখে দিব। ডিমের সাদা অংশটা এখন আমি ফোম করে নিব। যখন এরকম ফোম হতে শুরু করবে তখন চিনিটা অ্যাড করতে হবে। এখানে আমি চিনি নিয়েছি হাফ কাপ। অল্প অল্প করে ঢালতে হবে আর বিট করতে হবে এবং চিনিটা যেন ভালোভাবে গলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন ডিমের কুসুমের মিশ্রণটাও একটু ব্লেন্ড করে নিচ্ছি। করা হয়ে গিয়েছে, এখন এক সাইডে রেখে দিব। এখানে আমি এসিআই পিওর আটাটা নিয়ে নিয়েছি। আটা দিয়ে আসলে এত দারুণ কেক হয়, এই ফার্স্ট টাইম তৈরি করলাম, এতটা মজার, এতটা ইয়ামি হয়, ফ্লাফি হয়, যেটা ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। একটা স্ট্রেনার নিয়েছি, আটা নিয়েছি হাফ কাপ। এখন আটাটা একটু চেলে নিচ্ছি। এখানে আমি বেকিং পাউডার নিয়েছি এক চা চামচ। এখন শুকনা উপকরণগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। কুসুমের যে মিশ্রণটা রেডি করে রেখে দিয়েছিলাম এখানে আমি একবারেই ঢেলে দিয়েছি। অল্প অল্প করে ঢালতে হবে আর বিট করতে হবে, এটা না করেও একবারেই করে নিলে হবে। এখন হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে আমি লিকুইড ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ভিডিওটা আমি স্কিপ না করে পুরোপুরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আর কোনো কিছু অ্যাড করব না।
দেখেন আমি হ্যান্ড হুইস্কের সাহায্যে উল্টে পাল্টে এভাবে মিক্সড করে নিচ্ছি, তারপরেও কিন্তু আমার ফোমটা নষ্ট হচ্ছে না। আপনারা যে ইলেকট্রিক বিটারটা ব্যবহার করবেন সেই বিটারটা যেটা দিয়ে বিট হবে ওর পাইপগুলো একদম চিকন চিকন হতে হবে। যদি মোটা হয় তাহলে বিটটা ফোমটা ভালো হয় না, আর পাইপগুলো যদি অনেক চিকন চিকন হয় তাহলে অনেক পারফেক্টলি ফোমটা তৈরি হয়ে যায়। এখন কেক মোল্ডে আমি রেডি করে রাখা ব্যাটারটা ঢেলে দিচ্ছি। মনে হচ্ছে মোল্ডটা একটু ছোট হয়ে গিয়েছে, আমি কাঠির সাহায্যে এভাবে চারিদিকে ঘুরিয়ে দিচ্ছি, একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি যাতে ভিতরের বাবলসগুলো বা নিচের অংশটা ফাঁকা না থাকে। চুলার উপরে আগে থেকে হাঁড়ি বসিয়ে হাঁড়িটা ফ্রি হিট করে নিয়েছি। হাঁড়িটা কিন্তু একদম ধোয়া ওঠা গরম করে নিতে হবে। মিডিয়াম টু লো হিটে জাল করব আধা ঘন্টা। ফিরে এসেছি আধা ঘন্টা পরে। ওয়াও মাশাল্লাহ, দেখেন আমার কেকটা কতটা পারফেক্টলি হয়েছে, কতটা ইয়ামি হয়েছে, কত মার্ভেলাস একটা কালার চলে এসেছে। কেক মোলটা ছোট হওয়ার কারণে কিন্তু সাইডে একটু ছাপিয়ে গিয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। কেকটা আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। কেকটা যেমনটা ছিল ঠিক তেমনটাই আছে, ফুলে কিন্তু চুপসে যায়নি। এখন চারি সাইডে যে অতিরিক্ত হয়ে গিয়েছিল এগুলো একটু ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে ছুরির সাহায্যে চারিদিকে এভাবে ফাঁকা করে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল আইকন বাটনে ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এরকম ইয়ামি আর মজার রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব।
আল্লাহ।